ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Achieve Academy র পক্ষ থেকে আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, মনোয়ার হোসেন। আশা করি সবাই ভালো আছেন। বিশ্ব যুদ্ধ পরিস্থিতিতে সবচাইতে যে বিষয়টি আলোচিত হচ্ছে, বিষয়টি নিয়ে প্রতিদিনই আমরা কোনো না কোনো বিষয়ে জানতে পারি, সেটি হচ্ছে পারমাণবিক অস্ত্র অথবা পারমাণবিক বোমা। তো আজকে আমরা এই পারমাণবিক অস্ত্র সম্পর্কে আদ্যপান্ত জেনে আসব। পারমাণবিক অস্ত্রের উৎপত্তি কোথা থেকে শুরু হলো, কেনই বা বিশ্বের দেশগুলো পারমাণবিক অস্ত্রের প্রসারণ নিয়ে এত চিন্তিত, বা কোন কোন দেশগুলোতে বর্তমানে পারমাণবিক অস্ত্রের মজুদ রয়েছে। তো পারমাণবিক বোমা সম্পর্কে আমি বোর্ডে ছোট্ট করে একটি সংজ্ঞা লিখে রেখেছি, অর্থাৎ সংজ্ঞা বলবো না, এটি পারমাণবিক বোমা সম্পর্কে আসলে কি বুঝি আমরা সেটি আমি বোঝানোর চেষ্টা করেছি। এটি একটি বিস্ফোরণীয় যন্ত্র আমরা বানাই সাধারণত পারমাণবিক অস্ত্রের মজুতের ক্ষেত্রে। তো এই বিস্ফোরণীয় যন্ত্রটা আসলে কি? বিস্ফোরণীয় যন্ত্র হচ্ছে এমন একটি প্রক্রিয়া, অর্থাৎ ফিশন অথবা ফিউশন প্রক্রিয়া অথবা বিদারক শক্তি উৎপাদনের মাধ্যমে এমন একটি শক্তি উৎপন্ন করে যেটি নিমিষেই একটি জনপদ এবং একটি শহরকে ধ্বংস করে দিতে পারে বা বাষ্পে রূপান্তর করতে পারে। এবং এই ফিশন বা ফিউশন বা বিদারক শক্তি প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপাদনের মাধ্যমে উৎপন্ন হয়, এত পরিমাণ তাপ উৎপন্ন হয়, বলা হয়ে থাকে যে সূর্যের যে কক্ষপথে যে তাপমাত্রা বিরাজ করে তার সমপরিমাণ তাপ উৎপন্ন হয়, এবং এই তাপের ফলে একটি জনপদের সমগ্র বিষয়গুলোকে, সমস্ত মানুষ এবং জনপদকে নিমিষে বাষ্পে রূপান্তর করে দিতে পারে। তো এই যে প্রচণ্ড শক্তি উৎপাদনের মাধ্যমে যে পারমাণবিক অস্ত্রটি কাজ করে, এর প্রধান উপাদান হচ্ছে তিনটি। সাধারণত পারমাণবিক অস্ত্রগুলোতে তিনটি উপাদান নিয়ে কাজ করা হয়। প্রথমটি হচ্ছে আমরা ইউরেনিয়াম 235 অথবা তেজস্ক্রিয়তার বিবেচনায় প্লুটোনিয়াম 235 ইউরেনিয়ামের থেকে একটি বেশি তেজস্ক্রিয়, এবং সচরাচর ইউরেনিয়াম 235 এই পারমাণবিক বোমাগুলোর প্রধান উপাদান হিসেবে কাজ করে আসছে। তো পারমাণবিক অস্ত্রের প্রয়োজন বা পারমাণবিক অস্ত্রের প্রসার বা পারমাণবিক বোমার যে ইতিহাস, আমরা সেখান থেকে জানতে পারবো যে সর্বপ্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে যুক্তরাষ্ট্র এবং কানাডার একটি প্রকল্পে পারমাণবিক অস্ত্র নিয়ে গবেষণা করা হচ্ছিল। সেই প্রকল্পটির নাম ট্রিনিটি, আমরা লিখে রাখবো ট্রিনিটি। এই নামটি খুবই ইম্পর্টেন্ট, কারণ পারমাণবিক অস্ত্রের পরীক্ষাগারগুলো বা পরীক্ষার স্থানটাও ইম্পর্টেন্ট। বিভিন্ন আমাদের যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো আছে সেগুলোতে এসে থাকে। এই ট্রিনিটি নামক প্রকল্পে তৎকালীন যুক্তরাষ্ট্রের যে পদার্থবিজ্ঞানী রবার্ট ওপেনহেইমার, অর্থাৎ এই ওপেনহেইমার সর্বপ্রথম পারমাণবিক অস্ত্রের বা পারমাণবিক বোমার সফল কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হন। এই ওপেনহেইমারকে বলা হয় পারমাণবিক অস্ত্রের জনক, রবার্ট ওপেনহেইমার। এই ভদ্রলোক একজন পদার্থবিজ্ঞানী। এনার নেতৃত্বেই তৎকালীন সময়ে পারমাণবিক অস্ত্রের সফলভাবে পরীক্ষা চালানো হয়। তো এই 1945 সালের 16 জুলাই সর্বপ্রথম পারমাণবিক অস্ত্রের সফলভাবে পরীক্ষা চালানো হয় এবং তারই কিছু কিছু সপ্তাহ পরে অর্থাৎ 1945 সালে আমাদের পারমাণবিক বোমার যে উদ্ভাবনী সাল, আমরা 1945 সালের 16 জুলাই, এটি হচ্ছে পারমাণবিক বোমার ইতিহাসে বা পারমাণবিক বোমার যে সফল পরীক্ষা সর্বপ্রথম 16 জুলাই তারা ওপেনহেইমার তিনি কার্যক্রম সঠিকভাবে অর্থাৎ পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালাতে সক্ষম হয় নিউ মেক্সিকোতে, আমেরিকার একটি অঙ্গরাজ্য। অর্থাৎ এটিও আমাদের পরীক্ষায় আসে, নিউ মেক্সিকো নামক স্থানে তিনি এই পারমাণবিক বোমার পরীক্ষা চালান। এবং পরবর্তী সময়ে আমরা দেখেছি যার কিছু সপ্তাহ পরে 1945 সালেই, 1945 সালের পরে অর্থাৎ 2-3 সপ্তাহ পরে 6 আগস্ট এবং 9 আগস্ট, 6 আগস্ট এবং 9 আগস্ট পৃথিবীর বুকে সর্বপ্রথম দুটি পারমাণবিক বোমার প্রয়োগ করা হয়। একটি হচ্ছে হিরোশিমাতে এবং একটি নাগাসাকিতে, লিটল বয় এবং ফ্যাট নামে দুটি পারমাণবিক বোমা। এবং 6 আগস্ট যে লিটল বয় আমাদের হিরোশিমায়, জাপানের হিরোশিমায় আক্রমণ করে, আঘাত হানে, সেটির প্রধান উপাদান ছিল ইউরেনিয়াম 235। এবং 9 আগস্টে যেটি পারমাণবিক বোমা নাগাসাকিতে আক্রমণ হামলা করে বা নাগাসাকিতে ফেলা হয় তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট ট্রুম্যানের নেতৃত্বে, ট্রুম্যানের নির্দেশে 9 আগস্ট যেটি ফেলা হয় তার প্রধান উপাদান ছিল প্লুটোনিয়াম 235 239। এবং এই তখনকার যে ওপেনহেইমারের নেতৃত্বেই তৎকালীন যে দুটি বোমা তৈরি করা হয়েছিল এবং সফলভাবে জাপানে সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে এই বোমার ব্যবহার করা হয়েছিল এবং সেটিই শেষ। এখন পর্যন্ত পৃথিবীতে এইরকম পারমাণবিক অস্ত্রের ব্যবহার বা nuclear ওয়েপনের কোনো ব্যবহার এখন পর্যন্ত ঘটেনি। তবে বিশ্বের বিভিন্ন দেশ বর্তমানে পারমাণবিক অস্ত্রকে নিষ্ক্রিয়করণের পক্ষে, অর্থাৎ তারা নিজেদের পারমাণবিক অস্ত্র রাখতে চায় না, কারণ এর তেজস্ক্রিয়তা এত পরিমাণ বৃদ্ধি বেশি যে আমরা দেখতে পাই যে 9 আগস্ট এবং 6 আগস্ট জাপানে যে আক্রমণ হয়েছিল, যে বোমাটা ফেলা হয়েছিল, এখন পর্যন্ত তার ওই শহরটা তো ধ্বংস হয়ে গিয়েছিল নিমেষেই। আসলে পারমাণবিক অস্ত্রগুলো এমনভাবে কাজ করে ফিউশন এবং ফিশন বা যে বিদারক শক্তি উৎপাদনের মাধ্যমে যে তাপমাত্রা উৎপাদন করে, এই তাপমাত্রাটা এত পরিমাণ বলা হয় যে ফলস আউট যেটা, অর্থাৎ যে তেজস্ক্রিয় যে ধোঁয়াটা 1 মিনিটের মধ্যেই একটা মানুষকে এবং একটা জনপদকে বা একটা শহরকে একেবারে পানিতে রূপান্তর করে ফেলতে পারে, ধোঁয়ায় বা বাষ্পীভবনে রূপান্তর করে ফেলতে পারে। এবং এত পরিমাণ তেজস্ক্রিয় যে এখন পর্যন্ত বলা হিরোশিমা বা নাগাসাকিতে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে ওই অঞ্চলটাতে বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করে এবং তার তেজস্ক্রিয়তার মাত্রা বছরের পর বছর সেখানে বিদ্যমান থাকে। এই জন্য অনেক দেশ যেমন ইউক্রেন, বেলারুশ, এ ধরনের দেশগুলো, শান্তিপ্রিয় দেশগুলো পারমাণবিক অস্ত্র নিষ্ক্রিয়করণের পক্ষে এবং তাদের মজুদ থাকা পারমাণবিক অস্ত্রগুলো তারা নিজ উদ্যোগে ধ্বংস করে ফেলেছে। আমরা বিশ্ব আসলে পরমাণু শক্তি কমিশনের, আন্তর্জাতিক যে পরমাণু শক্তি কমিশন IAEA, আমরা সেখান থেকে আসলেই দেখতে পাবো। অর্থাৎ বর্তমানে পরমাণু অস্ত্রের প্রসার নিয়ে অনেক ধরনের চুক্তিও বিশ্বে স্বাক্ষরিত হয়েছে। NPT তার মধ্যে অন্যতম। এই NPT নিয়েও আমরা পরীক্ষা দেখেছি, অনেক সময় পরীক্ষায় কোশ্চেন আসে এবং সবসময় আমি বলবো সবসময় আসে। তো বিশ্বে বর্তমানে ৮টির মতো দেশ আন্তর্জাতিক শক্তি পরমাণু শক্তি কমিশন অনুযায়ী ৮টি দেশ, আমরা এই তথ্যটিও পরীক্ষায় আমাদের আসে, ৮টি দেশ অস্ত্রের পারমাণবিক অস্ত্রের আজকে মজুদ আছে তাদের দেশে বা ক্ষমতার অধিকারী। এই ৮টি দেশের মধ্যে সর্বপ্রথম 1945 সালে যুক্তরাষ্ট্র এবং 1950 সালে যুক্তরাজ্য, সরি 52 সালে যুক্তরাজ্য, 1960 সালের দিকে, তার আগেই রাশিয়া, সরি 1949 সালের দিকে রাশিয়া, 50 সালের দিকে যুক্তরাজ্য, 60 সালের দিকে হচ্ছে ফ্রান্স, পর্যায়ক্রমে জার্মানি, তারপরে ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়ার মতো দেশ। তারা এই আটটি দেশ পারমাণবিক ক্ষমতার, পারমাণবিক অস্ত্রের মজুদ রয়েছে আটটি দেশের মধ্যে। তো এই ৮টি দেশ ছাড়াও বর্তমান সময়ে যেটি আলোচনা করা হচ্ছে, কাছে পারমাণবিক অস্ত্র আছে বা ইরান যে পারমাণবিক অস্ত্রের সম্প্রসারণ করছে বা তাদের যে দেওয়া প্রতিশ্রুতির মধ্যে আন্তর্জাতিক পরমাণু শক্তি কমিশনের তথ্য মতে তাদেরকে যে কন্ডিশন দেওয়া হয়েছিল, তারা বেসামরিক কাজে এই পরমাণু অস্ত্র বা পারমাণবিক কর্মসূচি কখনোই ব্যবহার করতে পারবে না, বেসামরিক কাজের বাইরে। কিন্তু তাদেরই এটা দাবি যে তারা হচ্ছে এটি হচ্ছে সামরিক কাজে, বোমা তৈরির কাজে ব্যবহার করতেছে। এরই আমরা দেখেছি এরই পরিপ্রেক্ষিতে আমেরিকা গত কিছুদিন আগে কর্মসূচি স্থাপনাগুলো রয়েছে সেগুলোতে হামলা করেছিল। তাদের মধ্যে অন্যতম ছিল হচ্ছে ফোর্দো, ইস্পাহান, এগুলো ছিল ইরানের বিভিন্ন শহরে লুকায়িত পরমাণু কর্মসূচি। তো এই পরমাণু কর্মসূচি ইরান কিভাবে পরিচালনা করছে? ইরান একটি ইসলামী প্রজাতন্ত্র, মধ্যপ্রাচ্যের একটি শিয়া অধ্যুষিত অঞ্চল। এই অঞ্চলে সর্বপ্রথম তখনকার সময়, তৎকালীন 1964 1969 সাল পর্যন্ত ইরানের শাসন ব্যবস্থার ওই সময়টাতে তৎকালীন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সমন্বয়ে, ইসরায়েলের সহায়তায় তারা হচ্ছে তাদের পরমাণু কর্মসূচি শুরু করে এবং পরবর্তী সময়ে তাদের সাথে সম্পর্কের অবসান ঘটার ফলে আমেরিকায় আবার তাদের এই পরমাণু কর্মসূচিগুলোর বিপক্ষে চলে যায়। তো আজকে যখন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য বিস্তার করতে চায়, তারা তাদের বিপরীত কোনো শত্রু বা তাদের শক্তিকে খর্ব করা হোক, এরকম কোনো শক্তি মধ্যপ্রাচ্য থেকে উঠে আসুক তখন তারা চায় না। এজন্যই আসলে ইরানের কর্মসূচির বিরুদ্ধে তারা এবং বিভিন্নভাবে বিভিন্ন ইস্যুতে ইরানকে দমিয়ে রাখতেছে যেন তারা পারমাণবিক অস্ত্রের অধিকারী না হয়। এবং আমরা দেখেছি বিশ্বের আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষাগুলোতে বা কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো হয়, পরীক্ষাগুলোতে পারমাণবিক অস্ত্রের যে চালানোর, সফলভাবে পরীক্ষা চালানোর যে স্থান, এই স্থানগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন আমি একটু আগে নিউ মেক্সিকো, যুক্তরাষ্ট্র 1945 সালে যে নিউ মেক্সিকোতে পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালানো হয়েছিল এবং পরবর্তী সময়ে ইস্পাহান, পোখরান, লুফনর, চেরনোবিল, এই স্থান, সমগ্র স্থানগুলোই হচ্ছে পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালানোর এক একটা করে স্থান। এই স্থানগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, পারমাণবিক অস্ত্রগুলো ইম্পর্টেন্ট এবং কোন কোন দেশগুলো পারমাণবিক শক্তি কমিশনের তথ্য অনুযায়ী তারা পারমাণবিক অস্ত্রের অধিকারী, এগুলো আমাদের জন্য জানা ইম্পর্টেন্ট। তো ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতোই। আসসালামু আলাইকুম।